যৌবন যতক্ষণ আছে ততক্ষণ তোমার বাহাদুরি আছে। যৌবন শেষ, বাহাদুরি শেষ। রূপসীর রূপ শেষ, বাহাদুরি শেষ। পুরুষের পুরুষত্ব শেষ, বাহাদুরি শেষ। টাকাওয়ালার টাকা শেষ, বাহাদুরি শেষ। চোখে তো দেখতেছি, একটা সময় তো ছিল আমাদের মিডিয়া তেল মারতে মারতে তেলের দাম বাড়ায় দিছে, তারপরে পেপারে লিখতে শুরু করছে তেল ছাড়া কেমনে পাকাইতে হয়। আজকে তো দেখতেছি স্বৈরাচার বলতে বলতে গলা শুকায় ফেলতেছে। এটার নাম দুনিয়া। থাকলে সবাই তেল মারে, আর যখন তেল শেষ হয়ে যায়, থাকে না, তখন আর কেউ তাকায়ও দেখে না। এই জন্যই বাংলায় প্রবাদ বাক্য আছে, সুদিনে বন্ধু বটে অনেকেই হয়, দুই দিনে হায় হায় কেউ কারো নয়। এটা বাংলার প্রবাদ বাক্য, ছোটবেলা পড়ছিলাম, আদর্শ লিপিতে লেখা ছিল, সুদিনে বন্ধু বটে অনেকেই হয়, দুর্দিনে হায় হায় কেউ কারো নয়। যুবক, তোমার বাহাদুরি কয়দিন? আমাদেরই বাহাদুরি জীবনের কয়দিন? কি পরিচয় দিবেন ওইখানে যায়া বলেন? আমি তো দুনিয়া কম দেখি না, 103টা দেশ দেখছি, 7টা মহাদেশ দেখছি। আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই, আমার বড় দুঃখ রয়ে যাবে মউত পর্যন্ত। আমি 5 তারিখের স্বাধীনতা দেখি নাই। আমি তো জুলাইয়ের 18 তারিখে চলে গেছি ইংল্যান্ড। যেই দিন স্বাধীন হইতেছিল ওই দিন আমি আকাশে ছিলাম, আকাশে, জমিনেও না। আমার রাত্রে ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে কানাডা। আমি সকালে যখন নামছি তখন ওদেরকে দেখতেছিলাম বেশি মাত্রায় একটু খুশি। তা আমি জিজ্ঞেস করলাম, তোমরা এত খুশি কেন? আপনি আকাশে ছিলেন, কোত্থেকে জানবেন? এই যে দেখেন স্বাধীন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি বলতেছি, ঘুরা বলতেছি, কয়দিন থাকবো, কি পরিচয় দিব? তাহলে ফেরাউনের কিতদাসীর কবর আমাকে কাঁদাইতো না। আমি তো দেখা বলতেছি, চোখে দেখা। হুজুরদের কাছে কিতাবি এলেম আছে, আমার কাছে কিতাবি এলেম নাই। আমার কাছে যা আছে চোখে দেখা আছে। আল্লাহ আমাকে চোখে দেখাইছে। এই জন্য।